অসাধারণ ভিতরটা বেজ ইন্টেরিয়র এবং অরিজিনাল সিট এখনো গাড়ির সঙ্গে আছে, সিট কভার লাগানো নাই। দেখেন বাবা ভাই সিটগুলো কত ফ্রেশ এবং অরিজিনাল কন্ডিশন আছে গাড়িগুলো।
আলম ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহু। বাবা ভাই কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ বাবা, আল্লাহর অশেষ রহমত ইনশাআল্লাহ। হ্যাঁ, আমার শোরুমের অ্যাড্রেস হচ্ছে এম এ CAR CENTER.
আপনার শোরুমের অ্যাড্রেস?
এটা হচ্ছে খিলগাঁও অবস্থিত। খিলগাঁও থানা হচ্ছে আমার শোরুমের পিছনে, আর খিলগাঁও থানার সামনে হচ্ছে এম এ CAR CENTER. আর একটু সহজ করে দেই, খিলগাঁও তালতলা মার্কেট, মার্কেটের দুই নম্বরের যে গেট, ওই গেটের সাথে বাটা বিল্ডিং, বাটা বিল্ডিংয়ের পশ্চিম পাশের হল আর আমার শোরুমের পূর্ব পাশের হল এক হল, অর্থাৎ বাটা বিল্ডিংয়ের গলির ভিতরে ছোট রাস্তায়।
আজকে কি জনপ্রিয় গাড়ি দেখাবেন?
ভাইয়া আজকে আমি যে গাড়িটা দেখাবো একদম খুবই একটা সবার জনপ্রিয় গাড়ি এবং গাড়িটা হচ্ছে প্রিমো গাড়ি, জি সুপিরিয়র, দুই হাজার বারো মডেল, দুই হাজার সতেরোতে রেজিস্ট্রেশন, বত্রিশ সিরিয়াল, তেলের গাড়ি। আর এই যে যে লাইটটা দেখছেন, প্রথমে এই লাইটটা চোখ দুটো দেখাচ্ছি, এটা হচ্ছে গ্রিন সিলেকশনের গাড়ি, অর্থাৎ গ্রিন সিলেকশনের হেডলাইট।
আচ্ছা, হেডলাইট।
জি, একটা একটা গাড়ি চারটা গ্রেড থাকে, অর্থাৎ চারটা গ্রেডের ভিতরে সবচেয়ে হাই গ্রেড যেটা থাকে সেটা হচ্ছে গ্রিন সিলেকশন F Premio G superior.
জি, Okay, Toyota F Premio এটার মডেল কত?
এটা দুই হাজার বারো মডেল, দুই হাজার সতেরো সালের রেজিস্ট্রেশন, All papers update, পঁচিশ সাল ছাব্বিশ সাল, ফার্স্ট পার্টি ওনার, গুলশান থেকে গাড়িটা কিনা।
অল পেপারস তো up to date.
উনি বাংলাদেশের প্রথম পার্টি, এখনও কোনো দ্বিতীয় হাত হয়নি আর চেঞ্জ হয়নি। গাড়িতে আপনি যা কিছু দেখছেন, যেভাবে দেখা যাচ্ছে একদম সব কিছু অরিজিনাল কন্ডিশন আছে গাড়ির। এই যেমন ধরেন আপনার গ্রিল, মনোগ্রাম, তারপরে বনাটের মজবিট, প্লাস বনাটের কালারটা অরিজিনাল কালার। এই বাম্পারটা অবশ্য টাচ আপ করানো হয়েছে, আর নাম্বার প্লেটটাও ফ্রেশ কন্ডিশনে আছে, বত্রিশ সতেরো ষাট।
আচ্ছা, জি জি, আচ্ছা,
খুবই কোয়ালিটিফুল এবং চমৎকার কন্ডিশনের গাড়িটা।
সামনে গ্লাস।
জি, সামনে গ্লাসটা অরিজিনাল, এটা হচ্ছে জাপানের স্টিকার, এটা বাংলাদেশের স্টিকার। এটা খুললে এটা সোনালি, এটা থাকে না, এটা অরিজিনাল কন্ডিশনে আছে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ
এবং টায়ারের সাপোর্টটা কীরকম দিবেন?
ভাইয়া, টায়ার যদি বলি, টায়ারগুলো ভালো আছে। আপনাকে এই লাইটটা একটু দেখাই। এটা বাম পাশের হেডলাইট একদম জেনুইন, দুইটা লাইটে জেনুইন, চারটা লাইটে জেনুইন, কোনো চেঞ্জ হয় নাই। আর এই যে যে টায়ার, টায়ারের এই যে গ্রিপগুলো দেখেন এখনও অনেকটাই আছে, অর্থাৎ টোয়েন্টি পার্সেন্ট বা থার্টি পার্সেন্ট ক্ষয় হয়েছে, সেভেন্টি পার্সেন্ট আছে। আর রিংগুলো চমৎকার কন্ডিশনে আছে, কোনো কাটা ফাটা স্ক্র্যাচ বা কোনো ড্যামেজ নেই, কোনো টান নেই।
আচ্ছা, বডির কন্ডিশন ভাই?
বডি কন্ডিশন ভাইয়া এখনও অরিজিনাল কালার আছে, হালকা পাতলা সামনে টাচ আপ হয়েছে, আর কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই, কোনো খোলা কাটা নেই, কোনো ড্যামেজ নেই। আর এই যে ভিগুলো আছে এগুলো অরিজিনাল কালার, এখানে কোনো রিপিট নেই, আর এখানে কোনো রিপিট নেই, সব কিছু গাড়ির সাথে অরিজিনাল আছে। দেখেন এই যে রেনশেডগুলো খুব কোয়ালিটিফুল,
আচ্ছা ভাই, ভিতরটা তো অসাধারণ।
অসাধারণ। ভিতরটা বেজ ইন্টেরিয়র এবং অরিজিনাল সিট এখনো গাড়ির সঙ্গে আছে, সিট কভার লাগানো নাই। দেখেন বাবা ভাই সিটগুলো কত ফ্রেশ এবং অরিজিনাল কন্ডিশন আছে গাড়িগুলো।
Console box, T V, back camera, navigation, dashboard সব কিছু ফ্রেশ কন্ডিশন আছে ভাই গাড়িটা, কোনো কাজ নেই গাড়িটায়।
আচ্ছা, কোনো কাজ আছে গাড়িতে ভাই?
একদম জাপানের যে ক্রস, সেই ক্রসগুলো আছে, একদম নিখুঁত কন্ডিশনের গাড়িটা আছে ভাই, একদম নিখুঁত।
জি, একদম নিখুঁত।
জি, পিছনের ডোরও নিখুঁতভাবে আছে, এক কথায় অসাধারণ গাড়ি।
পিছনের ডোর?
প্রিমো ডোর সেল দেওয়া আছে, ভিতরে কোনো সিট কভার লাগানো নেই, অরিজিনাল সিট কভার আছে।
জি,
এই একদম চমৎকার কন্ডিশন ভাইয়া। এটা কিন্তু পাল কালার, অর্থাৎ মুক্তা পাল, দানা দানা পাল।
আচ্ছা আচ্ছা,
এই যে পিসের টায়ারটা এটাও নতুন, এই যে টায়ারের যে সুতাগুলো এখনো দেখা যাচ্ছে। আর পিসের ব্যাক লাইট, ব্যাক লাইটও জাপানের রিকন্ডিশন লাইট আমি দেখাই দিলাম, বুঝছেন। আর সব কিছু হচ্ছে অসাধারণ গাড়ি। পিসের গ্লাসটাও অরিজিনাল কন্ডিশনে আছে, কোনো কিছু চেঞ্জ নেই গাড়ি থেকে।
জি জি,
আর এটাও তেলের গাড়ি, আমি আপনাকে দেখাচ্ছি যে এখানে যে সুবিধা লেখা আছে, এটা হচ্ছে যে অরিজিনাল গাড়ির সাথে লাইট, তার চিহ্ন আছে। নাম্বার প্লেটটাও অসাধারণ, খুব গুড কন্ডিশনে আছে ভাই। দেখেন যে তেলের গাড়ি, আমি আপনাকে গাড়িটা দেখাই। এই দেখেন অরিজিনাল তেল, কোনো রং নেই, কোনো কিছু নেই, কোনো রং টং কোনো কিছু করা নেই।
আচ্ছা, এ হচ্ছে,
স্পেয়ার টায়ার আছে, একদম খুব অসাধারণ কন্ডিশন ভাই।
আচ্ছা
তেলের গাড়ি, দুই হাজার বারো মডেলের প্রিমো, দুই হাজার সতেরো সালের রেজিস্ট্রেশন, বত্রিশ সিরিয়াল, পেপার পঁচিশ সাল ছাব্বিশ সাল আপডেট, এবং খুবই একদম চমৎকার ভিউ কন্ডিশন আছে, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, কোনো দাগ বা কোনো ড্যামেজ কোনো কিছু নেই হ্যাঁ।
আচ্ছা, প্রত্যেকটা ডোরই ফ্রেশ।
প্রত্যেকটা ডোরি ফ্রেশ, কোনো স্ক্র্যাচ খোলা কাটা মাইন নেই, অরিজিনাল কন্ডিশন আছে গাড়িটা ভাই।
আর হচ্ছে সামনে ডোর,
এ হচ্ছে সাউন্ড, গাড়িটা পুশ স্টার্ট বাবু ভাই।
প্রতিটা মাস্টার সুইচ অ্যাক্টিভ।
হ্যাঁ হ্যাঁ প্রতিটা মাস্টার সুইচ অ্যাক্টিভ, কোনো ভাঙা নেই বা আপনার কাটা ফাটা নেই।
জি
আর ভিতরে কন্ডিশনটা দেখার অত্যন্ত ফ্রেশ, ড্যাশবোর্ডটা একদম অরিজিনাল কন্ডিশনে আছে, মাইলেজটাও দেখা যাচ্ছে, অপটিক্যাল মিটার।
জি, চলেন এবার ইঞ্জিনটা দেখি।
জি, ছেষট্টি হাজার তিনশো সাঁত্রিশ মাইলেজ ভাই গাড়িটা।
ওকে, এবং ইঞ্জিন এতক্ষণ স্টার্ট হয়েছিল।
হ্যাঁ জি, এই যে ইঞ্জিন এখন স্টার্টে আছে বুঝছেন, খুব good condition, V V T I engine, C V T gearbox, যা কিছু আছে অরিজিনাল কন্ডিশন বাবু ভাই। এই যে লাইটগুলো দেখেন এখনো অরিজিনাল আছে, এটা গ্রিন সিলেকশন হেডলাইট। আর এখান থেকে সবাই যে অরিজিনাল কালার, কোনো কালার হয় নাই, কালার হইলে আপনার অরিজিনালগুলো থাকতো না।
আচ্ছা আচ্ছা,
এই যে যে আপনার বনাট, বনাটের যে স্টিকারগুলো সবগুলোই আছে এবং অরিজিনাল কন্ডিশনে আছে।
জি
আর এটাকে বলে ভাই মার্সেল, মার্সেলের কোথাও কোনো রং হয়নি, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, গেলটা সব কিছু ভালো আছে। আপনি এই পাশটা দেখেন, এটা একদম গুড কন্ডিশন, ফ্রেশ কন্ডিশন আছে ভাই, এই যে বুঝছেন, একদম গুড কন্ডিশন, অসাধারণ।
জি জি, একদম গুড কন্ডিশন।
প্রাইভেট ইউজের গাড়ি হলো, এই গাড়িটা সব কিছু তাকাইলে মনে হয় এখনও রিকন্ডিশন। জাপান থেকে আসার পরে একটা গাড়ির যে কন্ডিশন থাকে সেই কন্ডিশনে আছে, তারও কারণ আছে, কারণ গুলশানের গাড়ি, ওখানে কোনো রাব ইউজ হয়নি, অল্প ব্যবহার হয়েছে, তেলের গাড়ি, অকটেন ড্রাইভ গাড়ি।
আচ্ছা,
মডেল দুই হাজার বারো মডেল, দুই হাজার সতেরো সালের রেজিস্ট্রেশন, বত্রিশ সিরিয়াল, পেপার ছাব্বিশ পঁচিশ update, first party smart card, বাংলাদেশে এখনো প্রথম পার্টি এবং তেলে ব্যবহার করা গাড়ি, গুলশানের গাড়ি।
এই গাড়ির প্রাইস কত চাচ্ছেন?
এটা প্রাইস দেওয়া আছে বা পঁচিশ লাখ পঞ্চাশ, কিন্তু পঁচিশ লাখ পঞ্চাশ না, মেবি আমি আর একটু কমাই দেবো, এটা রাখা যাবে চব্বিশ লাখ আশি।
Asking price.
Asking price হচ্ছে চব্বিশ লাখ আশি, আমি ফিক্সড প্রাইস রাখবো রাখবো চব্বিশ লাখ ষাট।
আপনার মোবাইল নম্বর?
আমার mobile number zero one six seven one nine double five seven one three.
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, সবাই ভালো থাকবেন, খুদা হাফেজ, এবং ভালো গাড়িগুলো দেখবেন।